হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখানে পাঁচ বছর বাচ্চার একটি ফুল প্যান্ট কাটিং ও সেলাই করে দেখাবো। প্যান্টের লম্বা আছে চব্বিশ ইঞ্চি, এক্সট্রা আমি আরও দুই ইঞ্চ নিয়েছি। আপনারা যদি পারেন তাহলে আর একটু বেশি নেবেন। তো এখানে আমার কাপড় বেশি ছিল না, তো কাপড়টিকে আমি প্রথমে দু ভাঁজ করে তারপর আরেকটি ভাঁজ দিয়ে মোট চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এখানে দেড় ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি, এখানে রাবার লাগাবো। আর নিচে হাফ ইঞ্চি মতো রেখেছি সেলাইয়ের জন্য। আর হিপের জন্য নিয়েছি দশ ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। তো আমি এখানে কাটিং করে নিচ্ছি। আমি দেড় ইঞ্চিতে ভেঙে এখানে একটি চিহ্ন করে দিলাম। তো প্রথমে আমি হিপটা জয়েন্ট করে নিব। এখানে অবশ্যই ডবল সেলাই দিবেন। আমি অপর পাশেও সেলাই দিয়ে নিব। এখন পায়ের মুহুরিতে সেলাই দিব। আমি অপরটিও সেলাই করে নিব। এখন আমি ফিটিংস সেলাইটি দিয়ে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল্টের জন্য এক্সট্রা যে দেড় ইঞ্চি রেখেছিলাম সেখানে আমি একটু ভেঙে নিয়েছি। ইলাস্টিকটা আমার কাছে চওড়া মনে হচ্ছিল, তার জন্য আমি একটু কেটে নিয়েছি। আপনারা চাইলে মোটাই লাগাতে পারেন।
ইলাস্টিকটা জয়েন্ট করে নিচ্ছি। আমি ইলাস্টিকটা একটু বড়ই রেখেছি, একটু বড় হলে বাচ্চাদের পরতে একটু সুবিধা হয়। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে ইলাস্টিকের উপর যেন কোনো সেলাই না পড়ে। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। আমি এখন চারপাশে সমান করে নিব এবং আরও একটি চাপ সেলাই দিয়ে নিব।